প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা SSC তে ইংরেজি নিয়ে ভয়ে আছো, তোমাদের সবার আগে বলি, ইংরেজি ভয়ের কিছু নেই। ইংরেজিটা খুবই সহজ একটা সাবজেক্ট। আর তোমরা যদি বিগত বছরের প্রশ্ন দেখো এবং বিগত বছর রেজাল্ট দেখো, আমি যদি গত বছরের রেজাল্টের কথা বলি, তোমরা জানো যে এ প্লাসের সংখ্যাটা কমে গিয়েছে। এই কারণে তোমাদের অনেক বেশি টেনশন হচ্ছে। আবার তোমাদের বাবা মার এক্সপেকটেশন অনেক বেড়ে গেছে তোমাদের উপরে যে হ্যাঁ, এবার তোমার এ প্লাস পেতে হবে। সো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয়ে আছো, তোমাদের সবার উদ্দেশ্যে বলি, আগে ইংরেজি সিলেবাসটা বুঝো। ইংরেজি সিলেবাসটা বুঝে যদি প্রস্তুতি নাও, এই সিলেবাস শেষ করতে বেশি সময় লাগবে না। অনেকে মনে করতে পারো, ভাইয়া আমার তো টেস্ট এক্সাম, আমার তো ফাইনাল এক্সাম খুব অল্প সময়ের মধ্যে, আমি কি আসলে পারবো কিনা? তোমাদের সবার উদ্দেশ্যে বলছি যে তোমরা খুব অল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে পারো যদি তোমরা ইংরেজি প্রথম পত্রের সিলেবাসটা বুঝো। আসো, তোমাদেরকে একশো মার্কের এই যে সিলেবাস, এই সিলেবাসে কিছু তোমাদের গাইডলাইন দিব, যেগুলো ফলো করলে তুমি খুব সহজে এ প্লাস অল্প সময়ে একবারে নিজের মতো করে নিয়ে আসতে পারবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো তোমাদের দুইটা পার্ট, একটা হলো রিডিং পার্ট আর একটা হচ্ছে রাইটিং পার্ট। মজার ব্যাপার, রাইটিং পার্টে কিন্তু চল্লিশ মার্ক না। তোমরা দেখে থাকবে যে ম্যাক্সিমাম ক্লাসে তোমরা দেখেছো যে তোমাদের চল্লিশ মার্ক থাকে রাইটিং পার্ট। ইভেন তোমরা যখন এইচএসসি তে উঠবে, সেখানেও কিন্তু ইংরেজি প্রথম পত্রের রাইটিং পার্ট হচ্ছে চল্লিশ মার্ক, বাট SSC তে তোমাদের মার্ক হলো থার্টি মার্কস। একটু খেয়াল করে দেখো ভাই আপুরা, এইখানে তোমাদের রিডিং পার্টে হচ্ছে সেভেন্টি মার্কস। এই সেভেন্টি মার্কসে অনেক ভালো নাম্বার তোলা যায়, ফিফটি ফাইভ প্লাস অনায়াসে তোলা যায়। কিভাবে খেয়াল করে দেখো, প্রথম যে এমসিকিউ আসে, তোমরা জানো তোমাদের শর্ট সিলেবাস আছে, তোমাদের প্রথমেই আসছে সিন প্যাসেজ, এবং সেখান থেকে তোমাদের এমসিকিউ আসে এবং আনসারিং কোয়েশ্চেন আসে। দেখো এই যে এক এবং দুই, এই দুইটা হচ্ছে একটা প্যাসেজ থেকে আসবে, একটা সিন প্যাসেজ থেকে আসবে। কোথায় থেকে আসবে? তোমাদের টেক্সট বুক অথবা মেইন বই থেকে আসবে। মনে রাখবা, english ফার্স্ট পেপারে ভালো করতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই ফার্স্ট পেপার বা মেইন বইকে অনেক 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 বেশি প্রায়োরিটি দিতে হবে। সো এখানে খেয়াল করে দেখো, এই দুইটা আনসার করতে হলে, এই সতেরো মার্কের প্রস্তুতি তোমার নিতে হলে তোমাকে যে কাজটা করতে হবে, তোমার বইয়ের যে গুরুত্বপূর্ণ প্যাসেজগুলো আছে, আমি বলবো না সবগুলো পড়বে, জাস্ট গুরুত্বপূর্ণ প্যাসেজগুলো। এই গুরুত্বপূর্ণ প্যাসেজগুলো কোথায় পাবে? আমি ফাইনাল সাজেশন ক্লাস দিচ্ছি, সেখানে পেয়ে যাবা। আমাদের I school পেজে গেলেই তুমি পেয়ে যাবা। যারা আমাদের I school page খুঁজে পাও না, জাস্ট I লিখবা, এরপর স্কুল লিখবা, দেখবা যে চলে আসছে। I school পেজে তোমাদের এই সাজেশন গুলো দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই। এরপরে দেখো গ্যাপ ফিলিং, এখানে হচ্ছে ফাইভ মার্কস। এটা আরেকটা প্যাসেজ থেকে আসবে, এটা আরেকটা কি প্যাসেজ থেকে আসবে, তবে সেই প্যাসেজটা অবশ্যই তোমাদের বইয়ের, তোমাদের কি বইয়ের। তার মানে খেয়াল করে দেখো, যখন তুমি পড়তে যাবা তোমাকে এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে হবে যে তোমাদের যে বইয়ের গুরুত্বপূর্ণ প্যাসেজগুলো আছে, এই প্যাসেজগুলো খুব ভালোভাবে ধরে ধরে অর্থ সহকারে খুব সুন্দরভাবে বুঝে বুঝে পড়তে হবে। এরপরে দেখো Information transfer, writing summary, matching, rearrange, এগুলো সব হচ্ছে আনসিন। এখন আনসিন হলে তোমরা অনেকে ভয় পেয়েও যাও, কোথায় থেকে কমন পড়বে, কিভাবে আনসার করব। প্রথম কথা হলো যে ভাইয়া তোমাদের এই যে ইনফরমেশন ট্রান্সফার এবং রাইটিং সামারি, এগুলো আনসিন হলেও কিছু কিছু গুরুত্বপূর্ণ প্যাসেজ বা কিছু কিছু গুরুত্বপূর্ণ ঘটনা, কিছু কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি দিয়ে এগুলো আসে। তো ওই ব্যক্তিগুলো বারবার যদি পড়তে থাকো, জাস্ট হচ্ছে তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো পড়ো, তোমরা যদি টেস্ট পেপার পড়ো, এগুলো পড়লে এখান থেকে কমন পড়ে যায়। আর টেনশন করার কিছু নেই, আমাদের যে ফাইনাল সাজেশনটা পাবা সেখানে কিন্তু যা যা দেওয়া থাকবে তুমি অটো কমন পেয়ে যাবে, টেনশন করার কিছু নাই। তার মানে এগুলো তোমাকে কি করতে হবে, জাস্ট হচ্ছে প্র্যাকটিস করে যেতে হবে, তুমি মুখস্থ করবা না। অনেকে কি করে ইনফরমেশন ট্রান্সফার হুবহু মুখস্থ করেন না, তুমি জাস্ট এখানে যে ইনফরমেশন ট্রান্সফার সেটা বুঝে বুঝে একটু দেখে যাবা। এরপরে দেখো রাইটিং সামারি, সামারি টেকনিক আছে, হ্যাঁ সামারি টেকনিক আছে, সেটার ক্লাসও তোমরা পেয়ে যাবা। তারপরও তোমরা অনেকে আছো এরকম করো যে এক টেকনিকে সকল সামারি ডান, না, এরকম করলে কিন্তু ভালো নাম্বার পাবা না। দেখো এখানে দশ মার্কস, সো এই দশ মার্কের প্রস্তুতির জন্য তোমাকে অবশ্যই অবশ্যই প্যাসেজগুলো ভালোভাবে প্রস্তুতি নিয়েই যেতে হবে। এরপরে দেখো ম্যাচিং, হ্যাঁ এখানে টেকনিক আছে, ম্যাচিং তোমাদের কমন পড়বে না, বাট এখানে টেকনিক আছে, তোমরা টেকনিক দিয়ে কিন্তু ম্যাচিং ভালো করতে পারবা। রিঅ্যারেঞ্জ, দেখো এই যে রিঅ্যারেঞ্জ, ইনফরমেশন ট্রান্সফার, এগুলো ঘুরে ফিরে এক, আবার সাথে কমপ্লিটিং স্টোরি, এই স্টোরি যেমন ধরো শেখ সাদি, ঠিক আছে, তোমরা কাজী নজরুল ইসলাম অথবা গুরুত্বপূর্ণ যে ব্যক্তি আছে, গুরুত্বপূর্ণ যে গল্পগুলো আছে, এই গল্প দিয়েই তোমাদের ম্যাচিং আসতে পারে, রিঅ্যারেঞ্জ আসতে পারে, তোমাদের কমপ্লিটিং স্টোরি আসতে পারে। সো কয়েকটা জিনিস যদি তুমি ভালোভাবে প্রস্তুতি নাও, আমি এটা বলবো না যে ভাইয়া পাঁচ দিন পরে তুমি ইংরেজি প্রথম পত্রে এ প্লাস পাবে, খুবই সহজ হিসাব। তুমি টানা ত্রিশ থেকে সিক্সটি ডেজ, মানে থার্টি টু সিক্সটি ডেজ যদি তুমি ভালো করে পড়ো, তোমার english ফার্স্ট পেপারে এমনি এমনি এ প্লাস আসবে। ওকে, সো এ প্লাস আসার জন্য তোমাদের এগুলো অবশ্যই সাজেশন ফলো করবা। তবে আমি বলবো তোমরা অনেক বেশি প্র্যাকটিস করবা, এগুলো অনেক বেশি কি করবা, প্র্যাকটিস করবা। কোথা থেকে? তোমাদের যেই কোনো বই থেকে তোমরা প্র্যাকটিস শুরু করো। এরপরে আট আর নয় খুবই গুরুত্বপূর্ণ বিষয় ভাইয়া, তোমাদের english টেক্সট বুক অথবা english ফর টুডে যে বইটা আছে এইখান থেকে দেখো, এই যে এই যে প্যাসেজ, এই যে প্যাসেজ, এই যে প্যাসেজ, এরপরে দেখো তোমাদের যেই পয়েম রয়েছে, তোমাদের যে স্টোরি রয়েছে, অনেক বেশি না, অল্প কয়টা পয়েম রয়েছে, অল্প কয়টা স্টোরি রয়েছে। এই সাত আটটা পয়েম স্টোরি পড়লেই তোমার এখান থেকে কমন পড়বে বিশ মার্ক। খুবই মজার বিষয়। দেখো আমি আবার বলছি, খুবই ভালো লাগার বিষয়, জাস্ট কয়েকটা পয়েম, এই পয়েমগুলো একবারে ধরে ধরে ভেঙে ভেঙে তোমরা পেয়ে যাবে আমাদের I school YouTube চ্যানেলে অথবা আমাদের পেজে, সেখানে গেলেই তোমরা এগুলো সব পেয়ে যাবে, কোনো টেনশন নাই। আগামী এক মাস তোমরা জাস্ট আমাদের এই ক্লাসগুলো ফলো করো, তুমি নিজেই বুঝতে পারবা যে তোমার অনেক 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 বেশি উপকার হচ্ছে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ssc তে আছো, তোমরা যারা এইবার ছাব্বিশ বছর রয়েছো, তোমাদের সকল দায়িত্ব, সবগুলো টপিকের দায়িত্ব আমরা নিচ্ছি, কোনো টেনশন নিও না। সো এখানে যে পয়েমগুলো আছে, সাত আটটা পয়েম স্টোরি, এগুলো খুব সুন্দরভাবে তোমাদেরকে পড়িয়ে দেওয়া হবে, যেখান থেকে তুমি আনসারিং কোয়েশ্চেন যে এই আটটা থেকে পাঁচটার উত্তর দিতে হবে, তুমি আটটা থেকে আটটায় উত্তর দিতে পারবে, এমন ভাবে তুমি পড়তে পারবে। এরপরে দেখো আটটা থেকে পাঁচটা দিতে হবে, তুমি আটটা থেকে আটটায় উত্তর দিতে পারবে। সেভাবেই তোমাদেরকে সহজ করে একবার টেকনিক দিয়ে বুঝে বুঝে পড়িয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। সো এই ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা আমাদের I school যে চ্যানেল রয়েছে অথবা I school যে পেজ রয়েছে, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল। তোমরা কেউ ইউটিউবে ক্লাস করো, আবার কেউ পেজে ক্লাস করো। সো তোমাদের জন্য আমাদের একটা ডেডিকেটেড টিম কাজ করছে। সো নো টেনশন, আস্থা রাখো আই স্কুলের উপরে, আমরা ইনশাল্লাহ তোমাদের এগুলো শেষ করে দিব। সো তোমরা এই যে এই সিলেবাসটা তুমি নিজেই নিজে এখন রিড করতে পারছো যে হ্যাঁ, আমার প্যাসেজ পড়লে আমি এমসিকিউ পারবো, আমার প্যাসেজ পড়লে আমি আনসারিং কোয়েশ্চেন পারবো, আমার প্যাসেজ পড়লে আমি গ্যাপ ফিলিং পারবো। এরপরে আমার সামারি আসুক, আমার ইনফরমেশন ট্রান্সফার আসুক, আমার রিঅ্যারেঞ্জ আসুক, আমার ম্যাচিং আসুক, যেটাই আসুক, আমি খুব সহজেই আনসার করতে পারবো যদি প্র্যাকটিস করি। এরপরে পয়েম এবং স্টোরি থেকে তুমি যদি বুঝে বুঝে পড়ো, তোমার কমন লাগবে না, জাস্ট বুঝে বুঝে পড়বা এই পয়েম এবং স্টোরিগুলো, আর কিছু লাগবে না। অ্যান্ড then তোমাদের কমপ্লিটিং স্টোরি এবং রাইটিং ডায়ালগ, এই ডায়ালগের টেকনিক আছে, কোনো সমস্যা নাই, বাট টেকনিক ফলো করলে একটু কম নাম্বার পাওয়া যায়। বাট টেকনিক প্লাস হচ্ছে সাজেশন, এই দুইটা ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট তুমি এ প্লাস এর মার্ক তুলতে পারবা। মানে এইখানে এই ত্রিশ মার্কের মধ্যে তুমি মোটামুটি চব্বিশ পঁচিশ নাম্বার এমনি তুলতে পারবা। এবং এখানে তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল দরকার, বানিয়ে বানিয়ে লেখা শিখতে হবে এবং শেখার জন্য পর্যাপ্ত গাইডলাইন আমাদের কাছ থেকে পাবে, কোনো সমস্যা নেই। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার উদ্দেশ্যে বলবো, যারা এখনো ইংরেজি প্রথম পত্র নিয়ে ভয়ে আছো বা এখনো শুরু করো নাই, অনেকের সামনে টেস্ট পরীক্ষা, তোমরা যারা ভয়ে আছো আমাদের এই ক্লাসগুলো সবাই চেষ্টা করবা করার, এবং পয়েম বলো, স্টোরি বলো, যে ক্লাসগুলো, প্যাসেজ বলো, যে ক্লাসগুলো আমরা দিব সেগুলো খুব ভালোভাবে তোমরা মেনটেন করবা, তোমরা সেগুলো পড়বা। প্রথমত তোমরা সাজেশনটা ফলো করো। সাজেশনটা আমি খুব দ্রুতই তোমাদেরকে দিয়ে দিব। তোমরা I school এবং I school YouTube channel page এবং ইউটিউব চ্যানেলে গেলে পেয়ে যাবা। ইনশাল্লাহ তোমাদের SSC ছাব্বিশে একটা বেস্ট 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 একটা রেজাল্ট হবে এবং ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের জন্য তোমাদের মহসিন ভাই এবং I school team তোমাদের জন্য সব সময় থাকবে। সো আশা করি তোমরা এখন থেকে নতুন ভাবে ভাবা শুরু করেছো যে হ্যাঁ, আমি SSC english first পেপারে এ প্লাস পাবো। সো সেই হিসাবেই তোমরা প্রস্তুতি শুরু করে দাও। তোমাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।